কি বন্ধুরা, ছবিটি দেখে কি মনে হচ্ছে? একজন ব্যক্তি কালো হুডি পরে রয়েছে এবং তার মাথায় একটি প্রশ্নবোধক চিহ্ন রয়েছে। এটা দেখে বোঝা যাচ্ছে যে এটি একটি জানা অজানা রহস্য সম্পর্কে ইঙ্গিত করছে। আর হ্যাঁ, এটাই হলো জানা অজানা টপিক চ্যানেলের লোগো। এই চ্যানেলের মাধ্যমে আমরা বিভিন্ন জানা অজানা রহস্য সম্পর্কে আলোচনা করব। ২০২৫ সালের ১ই জানুয়ারি রাত ১২টার সময় জানা অজানা টপিক চ্যানেলটি যাত্রা শুরু করে। এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন জানা অজানা টপিক নিয়ে ভিডিও আপলোড হবে, পাশাপাশি বিভিন্ন জ্ঞানমূলক ভিডিও আপলোড হবে। তো বন্ধুরা, আপনাদের যদি ভালোবাসা থাকে তাহলে অবশ্যই জানা অজানা টপিক চ্যানেলটি বাংলাদেশের একদিন সেরা ইউটিউব চ্যানেলে পরিণত হবে। আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং অন্যদের সঙ্গে শেয়ার করবেন। এবং আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যান। ধন্যবাদ।